সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার বিয়াল্লিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার পাঁচশো অষ্টাশি স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তো আপনাদেরকে সুন্দরভাবে এই বাড়িটির পুরো তথ্য দেব এবং এই বাড়িটির পুরো চারো সাইড ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, ভিতরের সাইডও কীভাবে কাজ করা হয়েছে অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো আসুন এই বাড়িটির একটি রুমে চলে আসলাম। সাইটের যে কোনার রুমটি আছে এই রুমটি চলে আসলাম। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে এবং একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। এই তিন পাটের জানালাটির দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো সরাসরি এই পাশে দেখাইতেছি তোমাদেরকে, এটা হলো একটি চান্দার সাইড। এই পাশে আছে দুইটি তিন পাটের জানালা এবং উপরে দুইটি ভেন্টিলেশন আছে। তো এই তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো সরাসরি আপনাদেরকে ফ্রন্ট সাইডের যে ওয়ালটি আছে এটা দেখাইতেছি। এই ওয়ালটি আপনার ফ্রন্ট সাইডে সাত ফিট উপরে একটি সাজা দেওয়া হয়েছে এবং একটি দরজা দেওয়া হয়েছে। তো এই রুমটির দুইটি সাইডে একটি সাজা দেওয়া হয়েছে। তো এইখানে দুইটি দরজা ব্যবহার করা হয়েছে, তিনটি জানালা ব্যবহার করা হয়েছে এই রুমটির। তো সরাসরি আপনাদেরকে দেখাবো মিডিলের যে রুমটি আছে এই রুমটি। এই রুমটির পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো এটা দেখেন, এটা হলো একটি পার্টিশন ওয়াল, এখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে, উপরে একটি সাজাও আছে। তো ফ্রন্ট সাইডে তোমাদেরকে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে। এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে এবং একটি দরজা দেওয়া হয়েছে। যেহেতু মিডিলের রুম, পিছনে একটি জানালা এবং ফ্রন্ট সাইডে একটি জানালা দেওয়া হয়েছে এবং একটি দরজা। ফ্রন্ট সাইডের যে দরজাটি দেওয়া হয়েছে এই দরজার দৈর্ঘ্য আছে সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। এবং পার্টিশন ওয়ালে যে দরজাগুলো আছে এইখানে পার্টিশন ওয়ালের দরজা দেওয়া হয়েছে সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। তো সরাসরি কিন্তু আমরা এই কোনার রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। যেহেতু এই রুমগুলো পুরোপুরি স্কোয়ার টাইপের এই রুমগুলো, তিনটি রুম আছে এইখানে। এটা হলো চান্দার সাইড, এই পাশে একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। তো এটা হলো ফ্রন্ট সাইড, তোমাদেরকে দেখাইতেছি। ফ্রন্ট সাইডে কিন্তু একটি সাজা দেওয়া হয়েছে।
এবং একটি দরজা দেওয়া হয়েছে। এখানে দেখেন দরজাটির দৈর্ঘ্য আছে সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট। তো এইখানে যে তিনটি রুম তোমাদেরকে দেখাইলাম, সাজা কিন্তু দুইটি করে দেওয়া হয়েছে এবং পার্টিশন ওয়ালে এখানে তিন দুইটি দরজা আছে পার্টিশন ওয়ালে এবং তিনটি মেন রুমের তিনটি দরজা আছে। তো এটা হলো পিছনের সাইড, পিছনের সাইডে একটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো এইভাবেই কিন্তু এই বাড়ির পুরো কাজটি কমপ্লিট করা হয়েছে। তো এই পর্যন্ত এই কাজটি করতে মোট খরচ হয়েছে আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদিও অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা রেখে দিতে পারেন। পরবর্তী নেক্সট ভিডিও আসার জন্য আপনারা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বা বাই।